এক দুই সাড়ে তিন। কাকা দেখছো,
কাকা তুই আমার এত সুন্দর বৌমাটা রে কাঁঠাল যে বানাইছস, এই শয়তান এই পোলা বান্ডি যে ধরছিল, তখন যদি কাঁঠালটা ভাঙ্গে খাইয়া নিত আমার বৌমা।
জীবন কাটাইলাম কামরূপ কামাখ্যা, এত জাদু বিদ্যা শিখলাম জীবনে, কিন্তু কোনো লাভ নাই। এই যে বউ, এই বউয়ের লগেই আমি পারি না। হ্যাঁ, সারাদিন টিকটক, নারে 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 টারে নারে, আর এত টিকটক মানুষে করে, ধারগা নিজে তার বউয়ের লোকে পারে না, আর আমি কেডা না কেডা। আর দাউন লাগে আমার ডাহার শহর, বউ রে যদি খালি বাড়ি রাখিয়া থুয়ে যায়, যে সুন্দরী বউ, আর আর তো থেরানে লচন গোচন বালা না, এটি ব্যক্তি আড্ডা মারবো। সেগা একটা বুদ্ধিকরণ লাগে কেমনে বর্ডারে থুয়ে যায়। ও আচ্ছা, বর্ডারে আমি এইভাবেই থুয়ে যায়, একটা কাডলের মতন বানাইয়া থুয়ে যায় যাতে মানুষের নজরে না পড়ে। আর যদি এইবার থুয়ে যায় মানুষের নজরে পড়ে, সর্বনাশ, আমার সর্বনাশ করে আলবো। ঠিক আছে, আজগা দু তিনটা মন্ত্র কইয়া বউরে বানাইলাম কাডল, তারপরে যাই ডাহার শহর, তাহলে আমি শান্তি পাইয়াম। আর যদি বউরে এইভাবে থুয়ে যায় তাহলে বউ আমি ফ্রেশ পাইতাম না গো। না না, যে বুদ্ধি করছি এটাই করবাম।
ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল, বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মজবুত। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
দেখছো দেখছো এলাকার বার, এই তোরা না আমি একশো বারে বারে করলাম যে টিকটক করবি না,
আমি কইছি না আমি টিকটক করমু, আমার টিকটক ভাল লাগে।
কে লাগে টিকটক করবি? আমি না করছি যে টিকটক করন যাইতো না, ঠিক আছে? আর যদি টিকটক করস লাইট দিয়া মানজা মুঞ্জা ভাঙ্গাল বাম করে
হইছে, আমি তোমারে ছাইড়া দিলাম, টিকটক ছাড়বার পারতাম না।
আমারে ছেড়ে দিবে, এটা আমি আগের থেকেই জানি, ঠিক আছে?
হ তুমি জানোই ভালো হইছে, তোমার লেগে আমি আমার মনে সকাল লাভ কি পূরণ করতে পারতাম না নাকি?
কিন্তু আমি ডাহা যাইয়াম না, না পূরণ হইব, সবই হইব। আমি বিকালে ঢাকা যাইতেছি, ঠিক আছে?
যাও ঢাকা তোমার না করছে কে?
ও আমারে তো না করবো কেডা, আমি তো জানি।
তুমি গেলে আমি একটু শান্তি মতো টিকটক করবার পারবো।
হুম, শান্তি মতো টিকটক, তারপরে ওই যে ছোট ভাই বারাদার আছে তার লগে আলাপ সালাপ সব কিছুই হইব, এটা আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ জানলে তো ভালোই।
কিন্তু আমি তো তোমার এই বাত হয়ে যাইতাম না।
তুমি আমার কি বাত হয়ে যাইবা?
কি ভাই হয়ে যাইয়াম?
হ্যাঁ
জীবন খাড়াইছি কামরূপ কামাখ্যা, কয় প্রকারের জাদু আমি ইসমাইল জানি, এটা তোমার ধারণা নাই। সুমন্ত্র এক দুই সাড়ে তিন।
তুমি আমারে মানুষ বানাও, আমি এ কাদা লইয়া থাকতে চাই না। তুমি যেমনে কইবা আমি অমনেই থাকমু। আমার যদি কেউ এমনে দেহে খায়া লাইব তখন কি উপায়টা হইব? তুমি
না না না, তোমারে তোমারে আমি মানুষ অত সহজে বানাইতাম না। আমি ঢাকা যাইয়াম, ঢাকাতে আয়া হাইরা তারপরে তোমারে মানুষ বানাইয়াম, ঠিক আছে?
হ না, তুমি এ করো না, তুমি প্লিজ আমারে মানুষ বানায় দাও,
না, তুমি আমার কথাবার্তা তেমন মানো না, আর তুমি জানো না আমার ব্যাপারে।
আমি তোমার সবই শুনমু। তুমি আমারে থুইয়া যাইও না, তুমি আমারে মানুষ বানায় থুইয়া যাও।
তুমি আমারে তুইয়া যাইও না।
ইসমাইল বাবা, ইসমাইল, ও বৌমা, কি রে বাদ কি কেউ নাই নাকি? বৌমা, কাঁঠাল বাড়িতে মানুষ নাই, কেন কাঁঠাল ঘটনা কি পাকছে নাকি?
উফ
কি লো ও ও কইলো কেন?
আব্বা ধইরেন না,
হ্যাঁ বললাম কাঁঠালের কথা কয় নাকি? না ভূত পেতনি? হ্যাঁ হ্যাঁ বুঝলাম না তো, এনে কি জিন আইলো? ওরাও তো বাদ কেউ নাই না, কথা সাউন্ডটা করতে আইলো।
আব্বা গো ধইরেন না, আমারে ধইরেন না।
আল্লাহ, কাঁঠালই তো কথা কয়। হায় আল্লাহ, এটা কি দেখতেছি আমি, কি শুনতেছি? কাঁঠালে কথা কয় না। এই কাঁঠাল আমি বাইক লয়ে যাই, বাইক লয়ে যাইয়া সবাই ভাঙ্গা খাই, ভালোই ওজন তো কম না। হ্যাঁ কাঁঠালটা বাইক মজাই লাগবে আজকে, কারণ পাকছে তো।
কিরম জানি আসলে মনটার মধ্যে আমার কিরম লাগতেছে। বউডারে কাডল বানায় থইলাম, ওহন যদি কেউ ভাঙ্গা খায়া পালা এ তো সভ্য না। বউও কইলো আমারে যে আমারে যে কাডল বানাইলা যদি মানুষে ভাঙ্গা খায়ালা, হ্যাঁ না জিনিসটা তো খুবই খারাপ করলাম। মনটাও আগ হইতেছে না, ঢাকা কি ভাই যাই আমি, না বাড়ির যাই, বাড়ির গিয়ে হাইরা দেখি কোনো খারাপ খবর মনে বাড়িত হইছে আনালে এরকম লাগতেছে কেমন আমার। বাড়ির যাই।
ওয়ালাইকুম সালাম।
কাডল লয়ে কই যেতেছ? বাহা
আরে এই ধরিস না,
উফ জাউরা স্যার আমার কোন হাত দিছে রে?
এটা ধরিস না তোর হাত দিয়া। কাকা যাইতে
কে কি হইছে কাকা? শুনুন, কাডল এই বছর এখনো নতুন কাডল খাইছি না কাকা, এটা খেয়ালে আমরা। হ্যাঁ
এটা খাইয়া লাইছি আমি,
হ্যাঁ
আপনি তো গাছের কাডল।
লইছি তোরে খাইয়া লাইছি।
না না এটা খায়া আয় আয় নই বই
আপনার লইয়া খাইম কাকা।
দেখছস তোরা এলই কাঁঠাল খাইয়া লাবি না?
এনে বই এ এনে বই এনে বই।
কাকা এই রাখো কাকা,
আহ
এই আর দশ দর আমি বাংলাদেশ খারাপ
সঙ্গে
আউ
এই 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 আরে
মহিলা মানুষের কথা বলতে।
কান দেখেডা।
আর
আরে কেউ নাই না।
আহ
হ্যাঁ
এই বেটা, এই কাঁঠালটা যখন আমি ধরছি সেই সময় তো করতে শিক্ষার দেয় দেয় দানবের মতো।
আরে না, এনে মনে কেউ আছে, এমনি সাইডে মনে কেউ আছে।
হ্যাঁ আহ এ বেটা, আরে এদিক কেউ নাই। কাঁঠাল আমি যখন প্রথম হাত দিয়ে ধরছি সেই সময় শিক্ষা দিয়ে লেছে, আমি ডরাই গেছিলাম।
হ্যাঁ, এটা মনে সন্দেহ।
হ্যাঁ
যতই দেও দানব হোক
বাবা বাবা রে বাবা, আমি না, আমি এই কাঁঠাল ধরতাম না, ওরে সর্বনাশ, তোরা ভাঙবি এটা।
এই
কাঁঠাল ভাঙ, এটা দেও দানব যতই হোক পেটও গায়ে পরে দি কত লড়াচড়া করতে পারে।
ওই দেখ, ওই দেখ কেমনে শিকার বানায়। আল্লাহ রে, এটা এটা জিন রে।
কাকা, এটা আপনার গাছের কাঁঠাল না?
না দেখ ভাঙলে দেখ দলের শিকার দেয়।
এই কি রে? এই এই সর্বনাশ,
তুমি আইছো,
এই এই ভাই, কি হইছে ভাই?
এই কাড়াল এনো কে?
হ্যাঁ
এ এ এটা আনছি কেডা?
আমি
কে লাগিয়া?
খাইবার লেগা?
খাওয়ানোর লিখা
সর্বনাশটা করি আনছো তু।
কে কি হয়েছে?
তুমি আইছো, ওগো তুমি আইছো।
এই কাঁঠাল খাইবার লাগিয়া? আরে
ভাই কাঁঠাল নিতেছো কে ভাই?
এই সমস্যা কি তোমরা?
খাইতাম না এটা, কাঁঠাল খাই কাকা তো লইলাম।
কি খাইতা?
ওগো তুমি আইছো।
আরে আমি তো আইছি, বিনাশ তো করলো হইলে আমি না আইলে।
ওরা আবার অনেক খেয়ালাইতো।
আয় রে আল্লাহ,
ইসমাইল একটা কথা শুনবি বাবা?
কি?
আমি তোরে ডাকতে আইছিলাম ভাই, না হেঁটে বাইক বৌমাও নাই তুইও নাই, তো দরজাত কাঁঠালটা পাইছি, কাঁঠালটা ধরতেই দি কথা কয়, কথা কই কেডা এটা তো বুঝতেছি না
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কাঁঠালে কথা কইতাছে। আসলে কি কাকা জানো, আমি ডাহা যাইবার চাইছিলাম, মানে আমার বউ যে সুন্দর, ঠিক আছে,
কি।
হ্যাঁ
তো বউরে যদি এবার থুয়ে যায়, পাড়ার ফেরানের অভ্যাস তো বালা না, গিয়া এরা পিটিস পাটা সালাপ করবো, ঠিক না?
হ্যাঁ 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 এটা
বেডি মানুষ অনেক রকমের কথাবার্তা কইব, ঠিক না?
তা তো কইবই।
আস্তে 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 আমার বেডিটা কি হইব, খারাপের দিক দিয়ে যাইব গা।
হ্যাঁ হ্যাঁ
এর লাগে আমি করছি কি, আমি তো কামরূপ কামাখ্যা বহুত মেয়েদিক
হ্যাঁ এটা তো জানি তুই অনেক জাদুবিদ্যা শিখছস।
শিখছিলাম, তো হ্যাঁ আমি কাডল বানায় থুয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ
এটা তোমার বউ?
এটাই আমার বউ বিনাশ।
তার তার মানে এটা বৌমা?
হ্যাঁ
ওরে হারামজাদা, শেষ পর্যন্ত ঘরের বউটারে তুই কাঁঠাল বানাইছস। হ্যাঁ
না পাইরে আমি আল্লাহ রে।
ভাই, আমরা তো আরো ভাবিরে খায়াল বলেছি।
হায় হায়, কাডলের ফুটকি মধ্যে সাপ দিছে আওয়ালে, আওয়ালটা কইতেছে ঝাউরা বেটা কই আতে।
হ্যাঁ
ভাই আমি দেখছিলাম পাহানা গাছ, আমি তো জানি না এটাই।
আপনি না দিবার গেছুন কে লাগিয়া? বোনাস করিয়াছি এর লাগে তো আমি অর্ধেক রাস্তাতে ঘুরে আইছি।
অহন তুই তাড়াতাড়ি বৌমারে আগে মানুষ বানা, আগে মানুষ বানা।
অবশ্যই বানাইতেছি। হ্যাঁ লগে আমার অনেক কথা আছে, তুমি আমারে তুমি আমারে অনেক কান্দাইছো, ওহন কান্দো কিয়া?
ওরা আমারে অনেক ভাবে ধরছে, তুমি জানো না কি করলা।
হ্যাঁ বাকি তো বালা ভাঙ্গিয়া খাইছে না। আচ্ছা যাই হোক, টিকটক যে করো আর জীবনে করবা,
আর জীবনও আমি টিকটক করতাম না, তোমার সব কথা শুনলাম।
আমি যেভাবে কই এভাবে চলবা,
হ হ, তুমি আমার মানুষ বানা, আমি আর পারতাম না থাকবার।
ঠিক আছে? অবশ্যই আমি তোমারে মানুষ বানায়াম, কারণ তোমারে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে?
আর তুমি টিকটক যে বলা করো বলা কিন্তু আমার খুবই খারাপ লাগে।
আর করতাম না গো, তোমার পায়ে পড়ি, তুমি আমারে মানুষ বানাও।
বাবা তাড়াতাড়ি মানুষ বানা তুই।
অবশ্যই মানুষ বানাইতাম না, বাড়ির যেহেতু আয় পড়ছি তাহলে বউরে কি কাঁঠাল বানায় রাখতাম আমি?
না না বানা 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 মানুষ বানা।
না না
ছু মন্ত্র ছু, এক দুই সাড়ে তিন। কাকা দেখছো?
কাকা তুই আমার এত সুন্দর বৌমাটারে কাঁঠাল যে বানাইছস, এই শয়তান এই পোলা বান্ডি যে ধরছিল, তখন যদি কাঁঠালটা ভাঙ্গে খাইয়া নিত আমার বৌমার বাঁচতো। হ্যাঁ আমি কই পাইতাম এই বৌমা?
শোনো, তোমরা তো আমার বক্তাছো, তোমার বৌমার মুহের থেকে কিছু কথাবার্তা শোনো।
আমি কিচ্ছু শুনতে রাজি না।
না চাচা, চাচা হ্যার কোনো দোষ নাই, হ্যাঁ আমার উল্লাপাল্লা ভাবে চলবার না করছে, টিকটক করবার না করছে, আমি করছি দেখাই জিদ দেয়া বানাইছে। হ্যাঁ আমরা অনেক ভালোবাসি চাচা, হ্যার কোনো দোষ নাই।
যতই তুমি কও এই শয়তানের শেষ পর্যন্ত এই জাদুবিদ্যা ঘরের বউর উপরে খাটাইছস। হ্যাঁ হ্যাঁ কি?
কাকা আমার একটা কথা আছে, হ্যাঁ যে বিদ্যা শিখাইছে কবে কারে ছাগল মুরগি বানালা ঠিক নাই, এই কাম যাতে না করে আর একবারে নিষেধ করে দিন।
এই এই তুই তো বাবর আজকে থেকে আর এই জাদুবিদ্যা তুই দেখাইতে পারতি না। তো বাবর
আমি আজকাতে আমার বউ যদি আমার কথা মতন চলে, আমি আজকার পরেতে যদি দেখছুন কোনো হানো আমি জাদুবিদ্যা করতেছি, তারপরে আপনারা আমার বিচার করবেন, ঠিক আছে?
করতি না তো?
না, আর জীবনেও আমি জাদুবিদ্যা যে মানুষে গরু ছাগল কাঁঠাল এসব বানাইতাম না।
ঠিক আছে
ভাবিরও দোষ আছে, ভাবি ভাইয়ের কথা শুনে না কে, টিকটক করবা না করে, হ্যাঁ টিকটক করলে কথা
জায়গা
এখন তো আমি সব কথা শুনবো গো, তুমি আমার উপর রাগ করে থাকো না।
ভাই।
অবশ্যই হ্যাঁ।
ভাবি আপনাদের দুজনের হাতে ধরে মাপ চাই, কাডল মনে করে কি কইছি না কইছি, কই হাত দিছি না দিছি, মাফ করে দেন যে। হ্যাঁ মনে কিছু নেই না।
ঠিক আছে, ঠিক আছে,
জায়গা কাকা খাও আপনারা।
হন হন বৌমারে লয়ে বাচ্চা। আর আর বৌমা তোমার একটা কথা কই শোনো, তুমি তো এই যুগের ফুলাবান, তুমি তো আর স্বামীর মন ঠিক মতো বুঝো না, স্বামীর কথার বাহিরে চলবা না, তাহলে আল্লাহ পাপ দিব, বুঝছো?
ঠিক আছে কাকা, আমরা
আইসা
আচ্ছা আমি গেলাম, বাচ্চা।
ঠিক আছে। শোনো, তোমারে আমি কিন্তু অনেক ভালোবাসি, ঠিক আছে? এবার আমি যদি বাড়িতে কোনো দিক দিয়ে বাইর হই, সবসময় কিন্তু তোমার কথা চিন্তা ভাবনা করি, চিন্তা গেলে করি তুমি অনেক সুন্দর, অনেক মানুষের নজর যাইব।
আমি জানি
এই কারণে আমি যেহেতু ঢাকা যাইতেছি, একটা কাডল বানায় থয়ে গেছিলাম। যাই হোক, আল্লাহ ভাগ্যটা ভালা, এরা আনছে কিন্তু ভাঙবার পাইছে না, এর আগে আমি আয়া পড়ছি, ঠিক আছে? তো ভুলভাল চলাফেরা করবা না, আর আমিও যদি ভুলভাল চলাফেরা করি তাহলে কইবা, ঠিক আছে?
না, আমি তোমার সব কথা শুনবো, সব।
চলো বাড়িবা।